বাংলাদেশ আন্ডার-19 টিম নারী দলকে হারিয়ে ভারতের অডিয়েন্সরা উড়াধুরা ড্যান্স দিচ্ছে। আরে মামুর বেটারা, তোমরা কি জানো না তোমাদের আন্ডার-9 টিমকে আমাদের বাংলাদেশের যুবরা কিভাবে হারালো এশিয়া কাপে? আর তোমরা তো আমাদের নারীদেরকে হারাইছো, এটা কোনো বিষয় না। তবে চেষ্টার কিন্তু কমতি ছিল না। বাংলাদেশ নারী টিম অনেক চেষ্টা করলো জেতার জন্য। 117 রান তোমরা করেছো, সেটাই কিন্তু আমাদের বাংলাদেশের নারী টিম, আন্ডার-9 টিম, এগুলো ছোট বাচ্চা, এগুলোর হিসাব বাদ, তারপরেও কিন্তু তারা চেষ্টা করেছিল তোমাদেরকে হারাতে। আমরা তোমাদেরকে হারাইনি কেন জানো? একটা মায়া আছে, তোমাদেরকে দয়া করছি। সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে, আমরা যদি আজকে তোমাদের নারীদের টিমদের হারাইতাম তাহলে কি হতো? তোমরা আরও কান্নায় ভেঙে পড়তা। এই কারণে আমরা দয়া করে তোমাদের নারীদের টিমদের হারাইনি। আমরা বললাম জিতুক, এই ট্রফিটা অন্তপক্ষ জিতুক। কারণ এশিয়া কাপে বাংলাদেশের আমাদের আন্ডার-19 টিমরা তারা যেভাবে খেলাটা দেখাইছে ফাইনাল ম্যাচে এবং যেভাবে তোমাদেরকে হারাইছে, ওই দুঃখ তোমরা এখনও ভুলতে পারতেছো না। এ কারণেই আজকে আমাদের বাংলাদেশের আন্ডার-9 টিম তারা কিন্তু হেরেছে, এটা কিন্তু হারলো, 100% হারছে। এটা আমি মানি যে তারা হারছে, তারা ব্যাটিং করতে পারেনি, এটাও আমি স্বীকৃতি দিই। তবে তোমাদের প্রতি একটা আমাদের আন্তরিকতা আছে, এ কারণে কিন্তু তোমাদেরকে আমরা বললাম আজকে টিম ইন্ডিয়া জিতুক, আন্ডার-19 টিমটা জিতুক। কেননা আমরা যদি আজকে আবার জিততাম তাহলে তো মনে করেন যে তোমরা খালি জ্বলতা যে কিরে আন্ডার-19 ছেলেরা আমাদেরকে যুব বিশ্বকাপে এশিয়া কাপে হারালো, আবার আন্ডার-19 নারী টিমটা বাংলাদেশের সেটাও হারালো, তাহলে একটা কীরকম হয়ে যায় না? এ কারণেই তোমাদেরকে মনে করেন যে আমরা একটা মানে দয়ার ভান্ডার করে দিলাম যে তোমরা এই ম্যাচটা যেত, ফাইনাল ম্যাচটা অনেক কষ্ট করে স্ট্রাগল করে আসছো ফাইনালে, এই কারণেই তোমাদেরকে আমি জিততে দিছি, বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে নেক্সট যে খেলাগুলো হবে বাংলাদেশের এ টিম, বাংলাদেশের যুব এবং আন্ডার-9 টিম, তখনই কিন্তু আপনাদের আর ছাড় দেওয়া হবে না।